ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 2 January 2026, সাপ্তাহিক শুক্রবার। রয়েছে পাবনা জেলার ফরিদপুর উপজেলার ধানুয়াকাটার বৃহত্তম পেঁয়াজের হালি চারা আর হাটে। যে হাটের দানা কিন্তু প্রচুর পরিমাণে উঠছে। যে দেখুন চারিদিকে শুধু পেঁয়াজের হালি। তো কত করে যাচ্ছে চলুন জানাই, দেখা এবং কথা বলি। কে ভাই, এগুলো কত করে বেচলো?
কত? 20 টাকা মুটে, 20 টাকা আটে, 2000 টাকা সব।
20 টাকা আটি। এই যে দেখুন প্রচুর পরিমাণে উঠছে, দামও আছে, চাহিদাও আছে, তাই না? কাস্টমারও আছে, কিন্তু দাম একটু তো কম হবে, আমদানি বেশি এখন।
চাহিদা আছে, আজকে দাম কম।
এগুলো কি জাত আপনাদের? কুইন। কুইনও ভালো পেঁয়াজ, কিন্তু দেশালের সাথে একটু উন্নত জাত, আর ফলনে বেশি হয়। দেখি ভাই। চাচা কত করে আটি নিলেন?
18 টাকা।
18 টাকা। এটা কি জাত?
কুইন না কি বলে?
কুইন 18 টাকা করে। কুইন নিচে 18 টাকা আটি। এগুলো এগুলো মোটামুটি 450 হলে এক বিঘি হয়ে যাবে, তাই না ভাই? আয় আছে। আচ্ছা দর্শক, আপনারা কেউ দানা নিতে চাইলে এটি পাবনার ধানুয়াকাটার হাটে চলে আসবেন। দেখুন এই হাটে দানাগুলো 15 থেকে শুরু করে একটু নর্মাল গুলো 15 টাকা আটি এবং 20 টাকা আটি, একটু ভালোগুলো, ভালো কোয়ালিটির গুলো 20 টাকা। আসসালামু আলাইকুম ভাই। ভাই হাট তো বিশাল হয়ে গেল, প্রচুর দানা উঠছে,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ, অনেক দিন আজকে মনে হয় এবার বছর সবচেয়ে বেশি কাস্টমারও গাদি, কিনে লোক গাদি।
কাস্টমারও আছে কিন্তু। তারপরে বাজারটা এখন স্বাভাবিক, তাই না?
14, 15, 20 মনে উপর বাজার, 20 উপর বাজার, যেটা সবচেয়ে ভালো মানে চোখে লাগে 20 টাকা করে
15 14 থেকে শুরু করে 20 উপর বাজার। ভালো বড় আটি সেগুলো একটু 20 টাকা করে বেচা যাচ্ছে। আপনারটা কত বলছে আজ?
14 বলছো
14 বলছে। এটা কি জাত?
তারপর
তাহেরপুরে দেশাল পেঁয়াজ। এগুলো একটু মিডিয়াম আটে, যার কারণে 14 টাকা করে বলছে। আর এই টাইপের আটিগুলো 20 টাকা করে বেচা যায়, 20 টাকা, 18 টাকা, 17 টাকা, তাই না ভাই? আচ্ছা,
এটার মধ্যে
কত করে নিলেন ভাই?
হ্যাঁ 14 14।
হ্যাঁ দেখি দেখি আটি দেখি, 14 টাকা আটি। ভাই এ তো জমি আগিবে নি, খুব লেবার লাগাবে নি তো ধৈর্য।
নিজেও বেচবো, দানাও বেচবো।
হ্যাঁ 14 টাকা আটি নিচে। দর্শক আজকের হাটে প্রচুর দানা, 14 থেকে শুরু করে 20 পর্যন্ত সর্বোচ্চ আজকে আটির বাজার। কাকা বলছি 14 15 থেকে শুরু করে 20 পর্যন্ত আটি আজ বেচা কেনা হচ্ছে। দানাও আছে, কাস্টমারও আছে, তাই না? আপনার কোনটা?
আর বিক্রি দিতেছি বেটা।
এটি আছে আমার।
এটি কত করে করছে?
এটি 16 টাকা, 15 টাকা,
16, 15, উপরে 20 টাকা আটি আছে।
20 টাকা আটেও বেচতেছে। হয় 20 টাকা বেচতেছে, 20 টাকা বেচতেছে।
হ্যাঁ, একটু বড় আটি হলে একটু 20 টাকা হবে, 20 টাকা। এটা জাত কি দেশাল?
না, এটা হলো সুপার কিং।
সুপার কিন। আচ্ছা কাকা, আপনারা কোথেকে আইছেন?
আমরা আইছি আতাইকুলা হরিপুর থেকে।
হরিপুর আতাইকুলি থানাতে আইছেন। আচ্ছা দর্শক, আজকের হাটে কিন্তু প্রচুর মা দানা। চাচা কত করে কিনলেন?
17, 18।
17, 18 এই টাইপের আটি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে 15 থেকে শুরু করে 20 পর্যন্ত সর্বোচ্চ আছে আটি। কি জাত কিনছেন? জাত মাত শুনে নিয়েছেন তো?
Queen queen original Original Taherpur queen.
queen. আচ্ছা, যা করবেন তাই হওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ শিওর, আমি নিজে লাগাইছি।
অনেকে এরকম হয়, বলে একরকম, তোলার সময় আরেক রকম।
না না বাবা, আমি নিজে লাগাইছি।
আচ্ছা, জবান ঠিক রাখবেন সবসময়, ব্যবসা করে খাবেন, সমস্যা নাই।
হ্যাঁ জবান ঠিকই আছে, ব্যবসা নাই।
নাকি কোন কাকা?
জি জি জি।
সবাই পয়সা দিয়ে নেবে, আপনারাও পয়সা দিয়ে জন্মাইছেন।
না, তাছাড়াও নিজের ক্ষেতের জিনিস, ক্ষেত করা জিনিস 2 নাম্বার দিলি পরে ফসলটা মাইরা যায় পরে।
হ্যাঁ, বিবেকের কাছে খারাপ লাগে না। আচ্ছা, আপনি কি জাত নিয়ে আইছেন?
এক তাহারপুর।
অরিজিনাল দেশাল এগুলি, তাহেরপুরি।
হ্যাঁ, দেশাল।
কাকা, এগুলি দাম দর হয়েছে কিছু না?
16 টাকা করছে।
16 টাকা আটি এগুলি বলছে কাকা, আর একটু দেখে শুনে বাজারে হাফ ভাব বুঝে হয়তো বিক্রি করবে। আচ্ছা, 16 বেচা লাগে যাবির পরে, 18 বেচা যাবির পরে, আবার 14 টাকা বেচা লাগবে পারে।
কপাল ভাগ্যে দাও তাই।
হ্যাঁ, বাইক যা আছে তাই, কাস্টমার বেশি এলে হয়তো একটু উচ্চ দামে বেশি পারবে। দর্শকেরা, পাবনার বিখ্যাত ধানুয়াকাটার দানার হাট, পেঁয়াজের হালি চারার হাট। এই যে দেখুন,
বাসন নিয়ে আসি
কে ভাই এ দানা কার?
মানছি।
দানার একটু বয়স হয়ে গেছে মনে হচ্ছে, গোটা গোটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানার বয়স হয়ে গেছে। আজকে দানার খুব দাম কম।
চাচারটা কত করে কইছে? 18।
আজকে দানার দাম কম, আজকে 15 টাকা আটে কিনেছি,
15 থেকে 20-এর মধ্যে, 18-র মধ্যে বেচা কেনা হয়, মানে আটি বুঝে দাম।
18-র ভিতর। হ্যাঁ, আল্লাহ দিলি সামনে আরো একটু কমবি সামনের আটে,
হ্যাঁ অবশ্যই তো, বীজ লাগানোর সময়ও কমিয়ে আসতেছে, বলেন না।
শেষের দিক তো এই জন্য।
হ্যাঁ, খরা চেতে গেলে বিপদও আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন। কিনেন কত করে?
কিনলাম ভাই 14 আটি।
14 টাকা। তাহলে তো জিতেছেন ভাই, আর সস্তা পাইছেন।
জিতা আমি তো ভাই কিনি লাগাইলাম কি
এ কি জাত শুনে মুনে লিছেন তো?
তো তাহেরপুর এখন কি হবে আল্লাহ জানে,
হ্যাঁ, তাহেরপুরে কি কুইন? এরকম কুইন হবে সম্ভবত। কুইন হলে আরো ভালো, ফলন বেশি হবে না।
কি হবে আল্লাহ জানে।
পিস হলেই হলো, একটু ভালো হলেই হলো।
হ্যাঁ ভালো হলে।
আচ্ছা, 14 টাকা আটে নিছে ভাই, কিন্তু জিতিছে আজকে। দেখেন 14 টাকার মুটে গুলো খুব ভালো।